অবশেষে আলোচিত ছোট পর্দার জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমির বিয়ের ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তে শুরু হয়েছে তোলপাড়। ছবিতে দেখা যায় গায়ে লাল সোনালি শাড়ি, মাথা ভর্তি গয়না আর হাতে কাবিননামার কাগজ। হিমিকে যেন একেবারে বাস্তব বধূর মতো লাগছে। অন্যদিকে সোনালি পাঞ্জাবি আর পাগড়ি পরে বরকে দেখা গেছে সই করতে। এ দৃশ্য ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে ভক্তদের মধ্যে আলোচনার ঝড়। কেউ লিখছেন, অবশেষে হিমি তার জীবনের নতুন অধ্যায় শুরু করলেন। কেউ আবার অবাক হয়ে বলছেন, তাহলে এতদিন ধরে যে গুঞ্জন শোনা যাচ্ছিল সব সত্যি ছিল। কেবল ভক্তরাই নয়, অনেক সহকর্মীও নাকি সামাজিক মাধ্যমে তাকে শুভেচ্ছা জানাতে শুরু করেছেন। কারণ দৃশ্যগুলো এতটাই বাস্তবসম্মত যে প্রথম দেখাতে যে কেউ ভাববেন সত্যি সত্যিই হিমি বিয়ে করে ফেলেছেন। কিন্তু এখানেই রয়েছে আসল টুইস্ট। আপনারা যা দেখছেন সেটি আসল কোনো বিয়ে নয়, বরং একটি নাটকের অংশ। হ্যাঁ, ঠিকই শুনছেন, নাটকের কাহিনীতে চমক আনতেই এই পুরো বিয়ের আয়োজন সাজানো হয়েছে। কাবিননামায় সই থেকে শুরু করে সাজ পোশাক সবই ছিল কেবল অভিনয়ের অংশ। তবে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, এভাবে নাটকের প্রচারণা করতে গিয়ে দর্শকদের বিভ্রান্ত করা কি ঠিক? কেউ বলছেন এটি স্মার্ট আইডিয়া, কারণ এতে নাটকটির প্রতি কৌতূহল কয়েক গুণ বেড়ে গেছে। আবার অনেকে মনে করছেন দর্শকদের সঙ্গে এভাবে খেলা করা উচিত নয়। তবে যাই হোক, হিমির এই বিষয়ে দৃশ্য ইতিমধ্যে ভাইরাল এবং নাটকটি ঘিরে কৌতূহল এখন তুঙ্গে। আপনার কি মনে হয়, এভাবে চমক দেখানো কি সঠিক সিদ্ধান্ত? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।